সবচেয়ে ভয়ঙ্কর একাকিত্বটা জানেন কেমন? যখন মানুষের ভিড়ে থেকেও নিজেকে শূন্য মনে হয়, যখন একজনকে কাছে পেয়েও বারবার একা মনে হয়, তখনই নিজের কাছে ভীষণ অসহায় লাগে, যন্ত্রণার ভিতর ডুবে যেতে থাকে মন। একাকিত্ব কষ্টের, কিন্তু যাকে ভালোবাসেন সে পাশে থেকেও যদি আপনাকে অনুভব না করে, সেই নিঃসঙ্গতাই সবচেয়ে তীব্র যন্ত্রণা দেয়। এই অনুভূতি জন্মায় তখনই যখন আপনি কাউকে ভীষণভাবে ভালোবেসে ফেলেন, যখন মানুষটাকে ছাড়া এক মুহূর্তও স্বস্তি পান না, ঠিক তখনই বুঝতে পারেন একতরফা আসক্তি কতটা ভয়ানক। এটা মানুষকে ভেঙে দেয়, তবুও পারবেন না। মন আপনাকে বারবার টেনে নিয়ে যাবে আগের জায়গায়। জেনে শুনে আগুনে ঝাঁপ দিলে যেমন নিজের পোড়ার দায় অন্যের উপর চাপানো যায় না, তেমনি মিছে মায়ার পিছনে ছুটে নিজেকে দুঃখে ডুবালে তার কষ্টও আপনাকেই সইতে হবে। সুখের মরীচিকা ভেবে যে দুঃখটাকে আঁকড়ে ধরেছেন, তা আসলে নিজের হাতে নিজের মনটাকে জখম করা ছাড়া আর কিছুই নয়। বিশ্বাস করুন, কেউ কাছ থেকে যদি আপনাকে একা অনুভব করায়, তবে সেই মানুষটা থাকা আর না থাকা দুটোই সমান। ভালোবাসা মানেই যে খুব কাছাকাছি থাকার শর্ত তা নয়। অনেক সময় সত্যিকার ভালোবাসা মানে মানুষটাকে মুক্ত করে দিয়ে নিজেকেও মুক্ত করা। চাইলেই মানুষ নিজেকে বদলাতে পারে, কিন্তু পরিস্থিতি বা বাস্তবতা কখনোই ইচ্ছে মতো বদলায় না। তাই পরিবেশ বদলানোর বৃথা চেষ্টা না করে নিজের ভেতরটাকেই বদলে ফেলুন। নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন, নিজেকে বোঝার চেষ্টা করুন। নিজের ভালো থাকার দায় অন্যের হাতে দেওয়ার বদলে নিজেই নিজের আশ্রয় হন। কারো সাথে থেকেও যখন বারবার একা হয়ে যেতে হয়, তখন সেই সঙ্গের চেয়ে একাকিত্বই শ্রেয়। একা থাকার কষ্ট আছে, কিন্তু সেখানে বারবার ভেঙে মরে যাওয়ার যন্ত্রণা নেই। সেখানে অন্তত নিজের মতো করে বেঁচে থাকার স্বাধীনতা আছে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।